অনেক ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই নিশ্চয়ই আমার কথা শুনতে পাচ্ছেন? আলহামদুলিল্লাহ। আমি আপনাদের খুব বেশিক্ষণ সময় নিব না, আপনাদের খুব ধৈর্যচ্যুতিও ঘটাবো না। বেশিরভাগ একটা বড় অংশ উনি বলেই দিছেন। আমি আপনাদের শুধু জানার জন্য কিছু কথা বলবো, যে কথাগুলো আসলে আমাদের সবারই একটু জানা জরুরি, আমাদের নিজেদের প্রয়োজনেই। এবং আমরা যদি সেইটুকু জানি, আমাদের সাথে যারা ছাত্রছাত্রী আমাদের কাছ থেকে শিক্ষা নেন, তাদের হয়তো ইনশাল্লাহ কিছু উপকার হবে। প্রথম কথা হচ্ছে, উনি বলছেন টাইফয়েডের ভ্যাকসিন দেয়া হবে। আসলে ভ্যাকসিন কি জিনিস, এটা কি আমরা জানি? ভ্যাকসিন কিভাবে তৈরি হয়? এই কথাগুলো বলার কারণ হচ্ছে, এখান থেকে অনেকেই গতকালকের প্রোগ্রামে ছিলেন, তাদের অনেকেই হয়তো এই কথাগুলো শুনছেন। যারা শোনেননি তাদের জন্য এই কথাগুলো আমি আবার বলছি। আমাদের মধ্যে বিভিন্ন ধরনের দ্বিধা আছে, দ্বন্দ্ব আছে। ভ্যাকসিন দিলে এই হবে, যেমন জরায়ুমুখ ক্যান্সারের ভ্যাকসিন যখন আমরা দিতে গেলাম, আমরা কিসের সম্মুখীন হইলাম? যে জরায়ুমুখের ক্যান্সারের টিকা দিলে আমাদের বাচ্চা মেয়েরা এরা বন্ধ্যা হয়ে যাবে, এদের কোনোদিন বাচ্চা হবে না। তারপরে হচ্ছে গিয়ে যে এদের বিভিন্ন জরায়ু সংক্রান্ত আরো অসুখ বিসুখ হবে, সমস্যা হবে। আসলে এই ধরনের কোনো ঘটনা নাই। কিন্তু এই ধরনের কথা আমরা ওই যে একটা শয়তানের বাক্স হাতে নিয়ে ঘুরি যেটা, ওর ভিতরে তো সবচেয়ে বেশি গুজব আর অপপ্রচার। ওখানে আমরা যা পাই এর 80 থেকে 90 ভাগ হচ্ছে মিথ্যা, হয়তো 10 থেকে 15-20 ভাগ হচ্ছে সত্য। তো এই এত বেশি মিথ্যা আমাদেরকে বিভ্রান্ত করে। এই কারণে সত্যটা জানা আমাদের জন্য একটু দরকার, যেন আমাদের দ্বারা অন্যের ক্ষতি না হয়, অন্য বান্দার হক যেন নষ্ট না হয়। ভ্যাকসিনটা কি? ভ্যাকসিনটা কি এটা বোঝার আগে আমরা অসুখ সম্বন্ধে একটু বুঝবো। খুব বড় জোর 10 থেকে 15 মিনিট আপনাদের সময় নিব। অসুখ দুই রকম। একটা হচ্ছে যে অসুখটা একজন থেকে আরেকজনের কাছে ছড়ায় না, অসংক্রামক, যেমন ক্যান্সার, ডায়াবেটিস, হাইপারটেনশন, উচ্চ রক্তচাপ যেটা ইত্যাদি। এগুলোকে একজন আরেকজনের থেকে ছড়ায়? ছড়ায় না। এগুলো হচ্ছে অসংক্রামক রোগ। আর একগুলো আছে কি সংক্রামক রোগ, যেটা একজন আরেকজন থেকে ছড়ায়। কি? Jaundice, typhoid, diarrhoea, cholera, যক্ষা, ডিপথেরিয়া। আবার কিছু কিছু অসুখ আছে যেগুলো অন্য প্রাণী থেকে মানুষের মধ্যে ছড়ায়, যেমন bird flu, swine flu, corona, তারপরে হচ্ছে আপনার এই যে মার্স করোনা, সার্স করোনা, যেটা হচ্ছে উট থেকে ছড়ায়। তারপরে আপনার মনে করেন যে এই যে রেবিস কুকুর থেকে ছড়ায়, তারপরে ওই যে কি বলে আপনার নিপা ভাইরাস বাদুড় থেকে ছড়ায়, ছড়ায় না? আচ্ছা, এই যে অসুস্থতাগুলো অন্য প্রাণী অথবা একটা মানুষ থেকে অন্য মানুষের মধ্যে ছড়ায় যায়, সেগুলোকে আমরা বলি সংক্রামক রোগ। হ্যাঁ, সংক্রমণ হচ্ছে। সংক্রামক রোগ হয় মূলত তিন ধরনের জিনিস দিয়ে। ভাইরাস, নাম শুনছি আমরা সবাই। ব্যাকটেরিয়া, আমরা সবাই নাম শুনছি। ছত্রাক, ফাঙ্গাস, আমরা এটারও মনে হয় নাম শুনছি, তাই তো? তাহলে ভাইরাস, ব্যাকটেরিয়া আর ছত্রাক, এই তিন ধরনের জীবাণু দিয়ে সংক্রামক রোগগুলো একজন আরেকজনের থেকে আমরা ছড়াইয়ে থাকি। ফাঙ্গাসটা সবচেয়ে কম আক্রমণ হয়, এটা চিকিৎসা সহজ। আমাদের মাথার চুলে খুশকি হয়, এক ধরনের ফাঙ্গাস হয়, একটা শ্যাম্পু দেয়, দিলে ভালো হয়ে যায়। আমাদের মহিলাদের ফাঙ্গাস বা ছত্রাকজনিত অসুস্থতা একটু বেশি হয়, যৌনাঙ্গে তাদের ফাঙ্গাসের আক্রমণ হয়, অনেক সময় সংক্রমণ হয়। আমাদের শিশুদের অনেক ক্ষেত্রে ছত্রাকের আক্রমণ হয়, যাদের চামড়ায় ওই অনেক সময় গোসল করে না, ঠিক মতো সাবান ব্যবহার করে না অনেক বাচ্চারা, তাদের ক্ষেত্রে ছত্রাকের সংক্রমণ হয়। এটা চিকিৎসাটা সহজ। ছত্রাকের আক্রমণ হইলে ছত্রাকের যে ওষুধ আছে, ছত্রাক বিরোধী ঔষধ, মলম, এগুলো ব্যবহার করলে সাধারণত এটা ভালো হয়ে যায়। আচ্ছা, আজান শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح.
أكبر، الله أكبر. لا إله إلا الله.
শুরু করি আমরা। আচ্ছা, যে পর্যন্ত বলা হয়েছে ওই পর্যন্ত তো নিশ্চয়ই মনে আছে। আচ্ছা, তাইলে ফাঙ্গাসে আমরা ছিলাম, তাই তো? ফাঙ্গাস দিয়ে আমাদের চিকিৎসা সহজ। এরপরে আসেন ভাইরাস। ভাইরাসের চিকিৎসাও সহজ। কিরকম? ভাইরাসের কোনো চিকিৎসা নাই, সোজা কথা, ভাইরাসের কোনো চিকিৎসা নাই। ভাইরাসে আক্রান্ত হইলে আমাদের শরীর এর ভিতরে যে রোগ প্রতিরোধ ক্ষমতা আল্লাহ আমাদেরকে দিছেন, এইটা যদি কোনো ভাইরাসের বিরুদ্ধে যুদ্ধ করে জয়ী হইতে পারে, তাহলে আমরা জিতি, শরীর ঠিক থাকে। যদি হারি, তাইলে আমরা আল্লাহর কাছে চলে যাই, করোনাতে যেটা হইছে। এর বাইরে ছোটখাটো বিভিন্ন ভাইরাস আছে যেগুলো আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতার মাধ্যমে নষ্ট হয়ে যায়। যেমন আমাদের মাঝে মধ্যে সিজন চেঞ্জের সময় ঠান্ডা লাগে না, ভাইরাস জ্বর হয় না? এই ভাইরাস জ্বর গতকালকে বলছিলাম, চিকিৎসা করলে 7 দিন, না করলে 1 সপ্তাহ। আমাদের শরীরের ভিতরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, এটা নিজে নিজেই এই ভাইরাসকে মেরে ফেলে। এই জন্য দেখবেন ভাইরাল জ্বরে আমরা সাধারণত অ্যান্টিবায়োটিক ব্যবহার করি না। আচ্ছা, ভাইরাসের বিরুদ্ধে কিছু অ্যান্টিভাইরাল বা ভাইরাস প্রতিরোধী ঔষধ বাজারে পাওয়া যায়, যদিও সেগুলোর কার্যকারিতা খুব বেশি ভালো না। আচ্ছা, তাহলে ভাইরাস আমাদের শেষ, ছত্রাক শেষ, আছে ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া এমন একটা জীবাণু যেটার বহু ধরনের রকম আছে, হ্যাঁ, বহু রকমের ব্যাকটেরিয়া আছে। এই ব্যাকটেরিয়াগুলোকে আমরা মেরে ফেলতে পারি কি দিয়ে? অ্যান্টিবায়োটিক নামের একটা ওষুধ দিয়ে। বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক আছে, বিভিন্ন ভাইরাসের আক্রমণের ক্ষেত্রে বিভিন্ন অসুস্থতায় আমরা বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করে থাকি। যদিও এখন যেটা হয়েছে সাম্প্রতিক সময়ে, অ্যান্টিবায়োটিকটা আমাদের অবিচারে নির্বিচারে অ্যান্টিবায়োটিক ব্যবহার করার কারণে বিভিন্ন অ্যান্টিবায়োটিক নষ্ট হয়ে যাচ্ছে।